রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি রাধারানীর কৃপায় যে যেখানেই থাকো অনেক ভালো আছো। তো এটা হচ্ছে মায়াপুর। মায়াপুর ইস্কন মন্দিরে যাওয়ার আগে দেখো এখানে টিকিট করে মোবাইল রেখে তারপর যেতে হয়। মোবাইল তো ভেতরে নিয়ে যেতে দেয় না, সেজন্য আমরা লাইনে দাঁড়িয়ে মোবাইলটা রেখে ভেতরে গিয়েছিলাম। তো মায়াপুর ইস্কন মন্দির ঘুরে মানে দর্শন করে বেরিয়ে এসে পরে ভিডিওটা করেছি, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে চলেছি। আর রাতের বেলা যখন গেছিলাম তখন আমরা ভেতরে যেতে পারিনি, তোমাদেরকে আগেও বলেছি। আর সেই ভিডিওগুলো আছে, মন্দিরটা কত সুন্দর লাগছিল, পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। রাতের বেলা আরও সুন্দর লাগে, সব লাইটগুলো জ্বলে ওঠে। তো ইস্কন মন্দিরটা সত্যিই খুব ভালো একটা জায়গা। তো আমরা এখানে গেছিলাম একটা কাজে, সেই জন্য শুধু আমি ইস্কন মন্দিরটাই দেখতে পেয়েছি, অন্য কোথাও কিন্তু যেতে পারিনি, কেননা হয়তো রাধারানীর কৃপা হয়নি। পরবর্তীতে যদি কখনো রাধারানীর কৃপা হয়, আবার যদি যাওয়ার সৌভাগ্য হয়, তবে অবশ্যই সব কিছু দেখে আসার চেষ্টা করব আর তোমাদেরকেও দেখাবো। তোমরা যারা যারা যাওনি তারা তারা চলে যাবে। ওখানে গেলে না মনটা সত্যিই ভালো হয়ে যায়, খুব ভালো লাগে, খুব পবিত্র একটা স্থান, খুব ভালো লাগে এই তীর্থস্থানে গিয়ে। নবদ্বীপ ধাম এক কথায় খুব খুব সুন্দর। এর আগে আমি কোনো তীর্থস্থানে এভাবে যাইনি, এখানেই প্রথম। অন্য অন্য ছোটোখাটো মন্দিরে গেছি কিন্তু এইরকম কোথাও যাইনি। যাই হোক, একটা নতুন অভিজ্ঞতা, এত কিছু দেখেছি, ভালো লেগেছে। আর জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় পরিষ্কার করে, তোমরা জানোই। তো চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু একটাই আফসোস থেকে গেল আমার মনে, সেটা হচ্ছে ভেতরে আমি মোবাইলটা কেন নিয়ে যেতে পারলাম না। কেননা ভেতরে অনেক কিছু ছিল যেগুলো নাকি আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়ে আসলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, তার থেকেও বড় কথা পরবর্তীতে দেখতে পারতাম, বা ভিডিও নাই করা গেল দু একটা ছবি তুলতে পারতাম। কিন্তু এই জায়গাটাতে কিন্তু খুব আফসোস আমার থেকে গেছে, যেহেতু মন্দিরে মোবাইলটা নিয়ে যেতে দেয় না। চারিদিকটা বেশ ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে প্রসাদ নেওয়ার জন্য এত বড় বড় লাইন, যেখানে টাকা দিয়ে প্রসাদ পেতে হয় সেখানেও লাইন, যেখানে ফ্রিতে প্রসাদ দেওয়া হয় সেখানেও লাইন। বিশাল বড় বড় লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে। এতটা সময় ছিল না যে লাইনে দাঁড়িয়ে একটু প্রসাদ নিব আর কি, মানে প্রসাদ পাইনি। এটা আমার খুব বড় একটা দুর্ভাগ্য যে আমি মন্দিরে গেছি কিন্তু আমি প্রসাদ পাইনি। এটাও হয়তো রাধারানীর কৃপা হয়নি বলে পাইনি। প্রসাদ পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, তোমরা কি বলো, ঠিক বললাম তো? তো প্রসাদটা পাওয়া হলো না, এটাও একটা আমার মানে মন খারাপের বিষয়। এখানেও আমার মনটা খুব খারাপ হয়ে আছে, কেননা আফসোস এটা যে আমি প্রসাদ পাইনি। আর যেগুলো ভোগ প্রসাদ কিনতে পাওয়া যাচ্ছিলো ওগুলো দেখছিলাম আমি পুজোতে দিচ্ছে না, এমনি শুধু প্যাক করে প্রসাদগুলো দিচ্ছিলো। তো আমি সেগুলো আনিনি, কেন আমি নিজে ওখান থেকে মানে মহাপ্রভুর প্রসাদ যখন পাইনি সেজন্য আর রাগ করে আমি, রাগ করে বলতে পারো, দুঃখে বলতে পারো, আমি কিন্তু আর ওই প্রসাদটাও কিনে আনিনি।
যাই হোক, এরপরে দেখো এদিকে একটা পার্কের মতো জায়গা আছে, সেখানে যাচ্ছিলাম। যাওয়ার সময় রাস্তাতে দেখলাম, এই দেখো এটা হচ্ছে কোথায় নিয়ে যায় তোমরা জানো তো? গোশালা। গোশালা নিয়ে যাওয়ার জন্যই এই ব্যবস্থা, কিন্তু আমি কিন্তু গোশালায়ও যেতে পারিনি, শুধু এই মহারাজদেরই এখানে দেখলাম যে গোশালায় সবাইকে নিয়ে যাচ্ছে, যারা যারা যাচ্ছে তাদেরকে। তো এটা দেখে এটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম, বেশ ভালো লাগছিল। এইদিকে মন্দিরগুলো দেখো, এদিকেও কিন্তু দেখার মতো জায়গা আছে। যেদিকে ভেতরে মন্দির আছে সেখানে পুজো হচ্ছিল, সবাই পুজো দিচ্ছিল, ঢুকছিল। এখানেও মোবাইল নিয়ে, মানে এখানে কোথাও মোবাইল নিয়ে ভেতরে যাওয়া যাবে না, বাইরে চারিপাশটা দেখাই যায়। তো এখানে পুজো দিচ্ছিল, আমরা কিন্তু সময়ের অভাবে সেখানেও যাইনি, শুধু বাইরেটা দিয়ে একটা রাউন্ড দিয়ে চলে এসেছি, কেননা বাইরেটা একটু দেখে নিলাম। এই যে দেখো এখানে কি সুন্দর গাঁদা ফুল হয়ে আছে, ফুলগুলো বেশ ভালো লাগছিল। এখনও পুরো মানে শীত পড়েনি সেইভাবে, কিন্তু শীতের আগেই দেখো ফুলগুলো এত সুন্দর হয়ে আছে, মানে মনে হচ্ছে যেন শীত পড়ে গেছে। এমনি দেখো যারা চাষ করে সেখানে খুব সুন্দর হয় জানি, সারা বছরই পাওয়া যায়, কিন্তু এইসব জায়গায় যে এত সুন্দর করে এগুলো করে রেখেছে দেখে ভীষণ ভালো লাগছিল, সত্যি বলছি। আর ফুল কার না ভালো লাগে সত্যি, আর জায়গাগুলো খুবই সুন্দর। এরপরে যাচ্ছি পার্কে, চলো দেখি পার্কে কি আছে। পার্কে এখানে মানে এটা হচ্ছে মায়াপুর ইস্কন মন্দিরের পাশেই এর পার্কটা। তো পার্কেও কিন্তু বসার মতো জায়গা আছে। আর এখানে সবথেকে ভালো লেগেছে, মানে পার্কের ভিতরে সবথেকে ভালো লাগে এই ঝর্ণাটা। এই ঝর্ণায় দেখো জলগুলো কত সুন্দর হয়ে পড়ছে, আর এইদিকে রঙিন মাছ, এখানে রঙিন রঙিন মাছগুলো খেলা করছে জলে। এখানে কিন্তু কচ্ছপও আছে, কচ্ছপটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না কেননা ওটা ক্যামেরাতে আসেইনি। কচ্ছপগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। আর আমরা যখন গেছি তখন পুরো রোদ, মানে দুপুরবেলাতে এদিকে রোদের তাপ আর এদিকে মানে কি বলবো গরম এত লাগছে, তার মধ্যে ক্লান্ত, সেই জন্য অত আর এই টাইমটা ভিডিও বলো ছবি বলো কিছুই সেরকম ভালো আসে না। তা যতটা পেরেছি চেষ্টা করেছি। খুব সুন্দর জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা দেখে যদি তোমাদের ভালো লাগে তোমরাও একবার ঘুরে আসবে আশা করছি। রাধারানীর কৃপায় সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। যারা যারা পুরো ভিডিওটা দেখেছো ধৈর্য ধরে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের ভিডিও দেখতে হলে যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। তো তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আমি বেশি ব্লগ টাইপের ভিডিও করি, আর যখন কোথাও যাই সেটাও ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি।
আশা করব এইভাবে ভালোবেসে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। তোমাদের ভালোবাসা পেলে অনেক কিছুই করা সম্ভব। তো ভালোবাসাটা খুব দামি, যেটা টাকা পয়সা দিয়েও কিনতে পাওয়া যায় না। সেই জন্য মানে তোমরা আমার খুব কাছের হয়ে গেছো একদম, মানে সবসময় যেহেতু সব কিছু মানে মন খুলে এখানে মন খুলে বাঁচতে পারি আর কি। ভালো মন্দ সবটা শেয়ার করে কেমন একটা মনটা হালকা হয়ে যায়। আর এটা তোমাদেরকে বলছি গঙ্গা যমুনা পার হওয়ার সময়, আর গঙ্গা যমুনা পার হওয়ার সময় আমি একটা জিনিস দেখে খুব অবাক হলাম, একই জায়গাতে নীল রঙের জল, মানে গঙ্গার জল একদম সাদা আর যমুনার জল কিন্তু একটু কালো কালো, মানে নীল নীল টাইপের, কিন্তু দুটো জলের সঙ্গে কোনোটা কোনো কিন্তু একই সঙ্গে আছে, তারপরেও মিশে যায়নি। তো এটা কিন্তু বোঝা যায় যে হ্যাঁ ভগবান আছে, প্রকৃতি অনেক সুন্দর, সত্যি বলছি। আর গঙ্গা যমুনা পার হতে হতে এগুলো দেখে খুব ভালো লাগছিল। তোমরা যারা যারা এসেছো তারা তো দেখেছো, আর আমি আগে মানে শুনেছি গল্প, নিজের চোখে প্রথমবার দেখলাম যে পাশাপাশি জল, কিন্তু তারপরেও কোনোটার সঙ্গে কোনোটা মিশে যায়নি, যার যার রং সে সে ধরে রেখেছে। এই যে একটা ব্যাপার, খুব ভালো লাগলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।